দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে চরম উস্কানিমূলক ও হিংসাত্মক ভাষা ব্যবহারের অভিযোগ ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ, সভামঞ্চ থেকে রাজ্য BJP নেতৃত্ব সঞ্জয় দাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে মুন্ডুচ্ছেদ করার মতো ভয়ঙ্কর মন্তব্য করেন। এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্য BJP সভাপতি DILIPGHOSH. প্রত্যক্ষদর্শীদের দাবি, দিলীপ ঘোষের সামনেই সঞ্জয় দাস মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে অশালীন ভাষায় আক্রমণ করেন এবং বলেন, এই ডাইনি বুড়ি পশ্চিমবাংলায় রাজত্ব করছে, তাকে মুন্ডুচ্ছেদ করার জন্য খড়গ তুলে দেয়া হয়।
খড়গ দিয়ে এই যে ডাইনি বুড়ি আমাদের পশ্চিম বাংলার ডাইনি বুড়ি রাজত্ব করছেন, তাকে এই খড়গ দিয়ে মুন্ডুচ্ছেদ করার জন্য এবং বধ করার জন্য তার হাতে এই খড়গ তুলে দিলেন।
এমন মন্তব্য ঘিরে সভাস্থলেই চাঞ্চল্য ছড়ায়। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের বক্তব্য শুধুমাত্র রাজনৈতিক শালীনতার সীমা লঙ্ঘন নয়, বরং সরাসরি হিংসায় উস্কানি দেওয়ার সামিল। এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ বাপি হালদার। তিনি বলেন, BJP বারবার বাংলায় অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। কখনো দেবদেবীর মূর্তি ভাঙা, কখনো উস্কানিমূলক বক্তব্য, সবই পরিকল্পিত। বিশেষ করে কাকদ্বীপের মাটিতে দাঁড়িয়ে বাংলার আশা, ভরসা ও প্রেরণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুন্ডুচ্ছেদের মতো ভাষা ব্যবহার করা নিন্দনীয় ও ঘৃণ্য। বাপি হালদার আরও বলেন, যখন BJP রাজনৈতিকভাবে বাংলায় পেরে উঠতে পারছে না, তখন তারা এই ধরনের নরকোচিত মন্তব্যে নামছে। আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, যত দ্রুত সম্ভব এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হোক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
দেখুন, আপনারা জানেন যে BJP বাংলার বুকে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করছে। তারা বারে বারে হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙা থেকে শুরু করে প্রত্যেকটা মুহূর্তে, বিশেষ করে কাকদ্বীপের বুকে একটা অস্থিরতা তারা তৈরি করতে চাইছে। যখন কোনো কিছুতে তারা পেরে উঠছে না। আপনারা জানেন যে বাংলার মানুষের আশা ভরসা, বাংলার মানুষের এগিয়ে চলার প্রেরণা, বাংলার মানুষকে যিনি আশ্রয় দান করছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তার মুন্ডুচ্ছেদের কথা বলছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব এই সমস্ত নরখাদক যারা এই সমস্ত কথা বলছে তাদেরকে ইমিডিয়েট আইনিভাবে যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেওয়া উচিত এবং এর কঠোর শাস্তির দাবি।
এই ঘটনাকে কেন্দ্র করে কাকদ্বীপ সহ গোটা জেলায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমরা জানি যে মা কালী খড়গ নিয়ে সারা পৃথিবীকে তাণ্ডব করেছিলেন, সেই একজন মায়ের রূপে শাশ্বতী শাসমল মহাশয় আমাদের মাননীয় DILIPGHOSH মহাশয়কে খড়গ দিয়েছেন। খড়গ দিয়ে এই যে ডাইনি বুড়ি আমাদের পশ্চিম বাংলার ডাইনি বুড়ি রাজত্ব করছেন, তাকে এই খড়গ দিয়ে মুন্ডুচ্ছেদ করার জন্য এবং বধ করার জন্য তার হাতে এই খড়গ তুলে দিলেন। একবার জয় উত্তরে।